অতিথি নিবাস, এই অতিথি নিবাসে এখানে থাকার জন্য ব্যবস্থা রয়েছে। ছোটো বাচ্চাদেরকে পুজো করানো হয়। আজকে আমি সেরকমই একটি বাচ্চার পুজো হওয়ার থেকে সাক্ষী থাকলাম। নাম লেখানোর সমস্ত পদ্ধতি আমি ধীরে ধীরে সমস্ত ভিডিওর মধ্যে দিয়ে দেবো, সেটা আপনারা ভিডিওটা দেখতে। মিশনের অনেক সেবামূলক কাজ হয়।
নমস্কার বন্ধুরা, আমি আজকে এসেছি jayrambati তে, আর আমার সামনে রয়েছে Ramakrishna Vivekananda Mission. এটা হচ্ছে Naranarayan মন্দির। এই মন্দিরে একটি বাচ্চা ছেলেকে বসিয়ে পুজো করা হয়। এই পূজাটির নাম Naranarayan Puja. এই মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হলো, অনেক জায়গাতে যেমন কুমারী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে, ঠিক সেমনি এখানে balak পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা bus এ করে kamarpukur থেকে jayrambati পৌঁছালাম। রাস্তার দুপাশে দেখুন কত সুন্দর সবুজ আর চারিদিকে ধানের ক্ষেত রয়েছে। শহরের ব্যস্ততা ভুলে আমরা একদিনের ছুটিতে চলে এলাম jayrambati kamarpukur, যেখানে শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর জন্মভূমি। আমরা jayrambati পৌঁছালাম আর মন্দিরের দুপাশের দেওয়ালে দেখুন কত সুন্দরভাবে পেন্ট করা রয়েছে। এখানে স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবী ও শ্রী ঠাকুরের বিভিন্ন উপদেশ লেখা রয়েছে। রাস্তার ডান দিকে মিশনের গেস্ট হাউস রয়েছে ও বাঁ দিকে Naranarayan মন্দির, মিশনের অফিস, ছাত্রাবাস ও বয়েজ স্কুল রয়েছে। মন্দিরের দিকে হেঁটে যাওয়ার পথে দুদিকে অনেক ফুলের গাছ রয়েছে এবং দুটি পোস্টার লাগানো রয়েছে, বিভিন্ন ধরনের উপদেশ লেখা রয়েছে। মন্দিরে যাওয়ার জন্য দুদিকে সিঁড়ি রয়েছে, যে কোনো একটি সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠে আসবেন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিবেকানন্দ স্ট্যাচু এবং তার নিচে কবে প্রতিষ্ঠিত হয়েছে, রাজ্যপাল দ্বারা এইটার উদ্বোধন হয়েছিল, তার ডিটেলস লেখা রয়েছে। মন্দিরের বাঁ দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন শ্রী নিত্যানন্দজি মহারাজ, তার একটি মূর্তি রয়েছে। শ্রী নিত্যানন্দজি মহারাজ রামকৃষ্ণ বিবেকানন্দ মঠের এবং Naranarayan মন্দিরের প্রতিষ্ঠাতা। jayrambati তে অবস্থিত এই মন্দিরটি ব্যারাকপুরের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের একটি ব্রাঞ্চ। স্বামীজিকে দর্শন করার পর এবার আমরা যাব Naranarayan মন্দির দর্শন করতে। এই বিল্ডিংগুলো দেখছেন, এগুলো হচ্ছে ছাত্রাবাস। চলুন এবার আমরা মন্দিরটি ঘুরে দেখি। মন্দিরের দিকে যাওয়ার পথে বেলুড় মঠে স্বামী বিবেকানন্দ Naranarayan সেবা করেছিলেন, তার একটি চিত্র এখানে করা রয়েছে। উপরে দেখুন দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে সুন্দর করে পেন্ট করা রয়েছে। মন্দিরকে সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজানো রয়েছে। এই গার্ডেনে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। মন্দিরে না উঠে আরেকটু এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন আরেকটি সুন্দর চিত্র বানানো রয়েছে। এখানে শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের একটি উপদেশ লেখা রয়েছে, আগে আর্তের সেবা, পরে দেবদর্শন। উপরে উঠেই মন্দিরের সবার আগে একটি স্বামী বিবেকানন্দের মূর্তি দেখতে পাবেন। তার উপরে লেখা রয়েছে Ramakrishna Vivekananda Mission Jayrambati শাখা। চারিদিকে সুন্দর পেন্ট করা রয়েছে।
মূল মন্দিরের ভিতরে প্রবেশ করেই ডান দিকে পুজো করার জায়গা রয়েছে এবং তার সামনে বসার জায়গা রয়েছে। সবার মাঝে রয়েছে স্বামী বিবেকানন্দের মূর্তি, তার এক পাশে শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এবং আর এক পাশে মা সারদা দেবী। মায়ের কাছে একটি গোপালও রাখা রয়েছে এবং শ্রী ঠাকুরের কাছে দেখুন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রাখা রয়েছে। এখানে বিভিন্ন সময় ঠাকুরের নামে বিভিন্ন গান হয়, বিভিন্ন আর্টিস্টরা আসেন। মন্দিরের দেওয়ালে উপরের দিকে বিভিন্ন মহাপুরুষদের ছবি রয়েছে। আমি কতগুলি ছবি দেখানোর চেষ্টা করছি। ইনি স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী অদ্বৈতানন্দ। এর সাথে আরও কিছু মহাপুরুষের ছবিও ছিল। এই ঘরের মধ্যে ঠাকুরের সরঞ্জাম রাখা থাকে পুজোর জন্য এবং এখানেই যে বালককে নারায়ণ রূপে পুজো করা হবে তাকে সাজানো হয়। Naranarayan পুজো হতে এখন অনেকটা সময় আছে। চলুন গেস্ট হাউস সম্বন্ধে ইনফরমেশান দিই।
এইটা যেটা দেখছেন এটা হচ্ছে অতিথি নিবাস। এই অতিথি নিবাসে এখানে থাকার জন্য ব্যবস্থা রয়েছে। যারা ভাববেন jayrambati kamarpukur ঘুরতে আসবেন, তারা তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটি জায়গা।
এখানে অতিথি নিবাসে থাকতে হলে আগে থেকে আপনাকে ফোন করে বুকিং করতে হবে। ফোন নাম্বার ভিডিও ডিসপ্লেতে আপনারা দেখতে পাবেন। এই গেটের ভিতর দিয়ে ঢুকেই হচ্ছে অতিথি নিবাস। এই যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংটি হলো অতিথি নিবাস। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে গেস্ট হাউস সম্বন্ধে ইনফরমেশনগুলি আপনারা মিস করে যাবেন। যখন কোনো ফেস্টিভ্যাল টাইমে আসবেন তখন কিন্তু রুম পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তার জন্য আপনাদেরকে দু থেকে তিন মাস আগে ফোন করে রাখতে হবে। এমনি সময় যদি আপনারা আসেন তাহলে হয়তো দিনের দিন এসেও আপনারা রুম পেয়ে যেতে পারেন। দুর্গাপুজোর সময়, মায়ের জন্মতিথি ও ঠাকুরের জন্মতিথি, এই সময়গুলোতে খুব ভিড় হয় jayrambati kamarpukur এ, তখন কিন্তু এখানেও রুম পাওয়া যায় না। এই জন্য আপনাদেরকে আগে থেকে অ্যাডভান্স বুকিং করে রাখতে হবে। এখানে কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, রুমে যখন আসবেন তখনই আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে কেবলমাত্র ফোনের মাধ্যমেই বুকিং নেওয়া হয়, কোনো ইন্টারনেট পরিষেবার মাধ্যমে বুকিং নেওয়া হয় না। এখানে ভক্তদের জন্য টোটাল বাইশটি রুম রয়েছে। সবকটি রুমই হলো নন এসি, কোনো এসি রুম নেই এখানে। এখানে আপনারা একাও আসতে পারেন, ফ্যামিলির সাথেও আসতে পারেন, বন্ধুবান্ধব পরিবার পরিজনের সাথেও আসতে পারেন এবং এখানে বাসে করে যারা ঘুরতে আসে তাদেরকেও থাকার জন্য অ্যালাউ করা হয়। এখানে আপনারা নিজে থেকে রান্না করার কোনো ব্যবস্থা নেই, আর বাসে করে আসবেন তাদেরও কোনো রান্না করার ব্যবস্থা নেই। তবে মহারাজদের বলে রাখলে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে।
যারা অতিথি নিবাসে থাকবেন তাদের জন্য তিন বেলায় খাবারের ব্যবস্থা রয়েছে। এবার আপনাদেরকে ইনফরমেশান দিই রুম চার্জ। এখানে দুটি ক্যাটাগরির রুম আছে, একটি হলো আড়াইশো টাকার রুম, একটি হলো তিনশো টাকার রুম। দুই ক্যাটাগরির রুমের মধ্যেই অ্যাটাচ টয়লেট বাথরুম রয়েছে। রুম এবং টয়লেট বাথরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আড়াইশো টাকার রুমটি একটু ছোট, কিন্তু দুজন ভালো করে থাকতে পারবেন, এবং তিনশো টাকার রুমটি তিনজন ভালো করে থাকতে পারবেন, একটু বড় সাইজ। ভাবা যায় না যে আজকের দিনেও আড়াইশো টাকাতেও রুম পাওয়া যায় এবং কি এর এর মধ্যে খাওয়া দাওয়াও আপনাদের ধরা রয়েছে। তবে একটি কথা উল্লেখ করা এখানে খুবই দরকার, যেহেতু একটি আশ্রম, তাই আশ্রমের নিয়ম মেনে এখানে চলতে হবে। যেরকম টাইমে এখানে খাবারের আছে সেরকম টাইমে আপনাকে ডিনার টেবিলে আসতে হবে। যেহেতু এটি একটি আশ্রম, তাই আপনারা হোটেলের মতো পরিষেবা কিন্তু আশা করবেন না।
এই মিশনের অনেক সেবামূলক কাজ হয়, আপনারা আপনাদের সামনে সেটাও আমি তুলে ধরছি।
প্রাকৃতিক দুর্যোগের সময় দুস্থ মানুষের পাশে দাঁড়ায়, বিভিন্ন সময় বিভিন্ন রকম সেবা দিয়ে থাকে। কোনো সময় পানীয় জল সরবরাহ করে, কোনো সময় খাবারের বা কোনো সময় বস্ত্র বিতরণ করা হয়ে থাকে। এছাড়াও ঠান্ডার সময় শীতবস্ত্রও দেওয়া হয়ে থাকে। গরিব ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে পড়াশোনা ও থাকার ব্যবস্থাও করা হয়ে থাকে। এখানে ছাত্রাবাস আছে, যেটি পরিচালন করা হয়ে থাকে পশ্চিমবঙ্গ সমাজ কল্যাণ বিভাগ দ্বারা। মিশনের আন্ডারে দুটি স্কুল রয়েছে, একটি গার্লস একটি বয়েজ। একটি সারদামা প্রাইভেট আইটিআই সেন্টার রয়েছে। এই আইটিআই ইনস্টিটিউটটি kamarpukur যাওয়ার পথে ডান দিকে পড়বে, এক কিলোমিটার দূরে অবস্থিত। এখানে বছরে একবার কি দুবার হেলথ ক্যাম্প করা হয়ে থাকে। ডাক্তারেরা বিনামূল্যে পরিষেবা দিয়ে থাকে। এই সমস্ত কিছুর বিশদভাবে জানতে আপনারা মিশনের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের এই ইনফরমেশনগুলি খুব কাজে লাগবে। এই মিশন সম্বন্ধীয় এত রকম ইনফরমেশন হয়তো আপনারা অন্য কোনো ভিডিওতে পাবেন না। এখন সকাল সাড়ে দশটা বাজে, Naranarayan পুজোর সময় হয়ে এসেছে। চলুন মন্দিরে যাওয়া যাক। আপনারা এখন দেখছেন Naranarayan পুজো। ঠিক এইভাবেই প্রতিদিন এখানে Naranarayan পুজো হয়ে থাকে। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনারা ইনফরমেশনগুলো পাবেন না। এখানে Naranarayan পুজোর জন্য balak সিলেকশনের পদ্ধতিটি হলো, যে বালককে পুজো করা হবে সেই বালকের হাইট থার্টি সিক্স থেকে থার্টি নাইন ইঞ্চ হতে হবে এবং বয়স সাড়ে তিন থেকে পাঁচ বছরের মধ্যে হতে হবে। বাচ্চাটিকে একবার নিয়ে আসতে হবে এবং Naranarayan পুজো কী করে হয় সেটি একবার দেখাতে হবে। এর জন্য আপনাদেরকে অনেক আগে থেকে নাম লিখিয়ে রাখতে হবে। নাম লেখানোর সময় বাচ্চাটির একটি পরিচয়পত্র লাগবে। এখানে যোগাযোগের জন্য আপনি ফোন করতে পারেন কিংবা সরাসরি মন্দিরে এসে কথা বলতে পারেন। ফোন নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে। এই পুজো গ্রীষ্মকালে দশটা থেকে চালু হয় এবং শীতকালে সাড়ে দশটা থেকে চালু হয়। সম্পূর্ণ পুজোটি হতে এক ঘন্টা মতো টাইম লাগে।
পুজো শেষ হলে এখানে প্রসাদ দেওয়া হয়।
Naranarayan মন্দিরে এখানে ছোট বাচ্চাদেরকে পুজো করানো হয়। আজকে আমি সেরকমই একটি বাচ্চার পুজো হওয়ার থেকে সাক্ষী থাকলাম। আর আমার বাচ্চার বাবা রয়েছে, বললেন আপনার বাচ্চা।
নমস্কার, আমার নাম সুখেন্দু চক্রবর্তী।
হ্যাঁ,
আজকে আমারই বাচ্চার পুজো হলো, তার নাম সাগ্নিক চক্রবর্তী।
কোথা থেকে এসেছেন?
আমরা গড়বেতা ফুলবেড়িয়া থেকে এসেছি, পশ্চিম মেদিনীপুরে।
কোথা থেকে এসেছেন? পশ্চিম মেদিনীপুরে। হ্যাঁ, দেখলেন তো আপনারা যে এখানে কিন্তু এর কিন্তু নাম লেখার জন্য কিন্তু অনেক লম্বা লাইন রয়েছে, মোটামুটি ছ থেকে সাত মাস লাইন দাঁড়াতে হয়। সেই টাইম অনুযায়ী যদি মনে করেন যে এখানে বা বাচ্চাকে নিয়ে আসবেন, এখানে পুজো হবে, তাহলে কিন্তু ছ থেকে সাত মাস আগে আপনাকে নাম লেখাতে হবে।
এখন আপনারা দেখছেন মিশনের অফিস। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভিডিওটি পজ করেও দেখে নিতে পারেন, আমি লিখেও দিচ্ছি। মিশনের রুম বুকিং এবং মিশন সংক্রান্ত যে কোনো বিষয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওরা আসবেন তার পথ নির্দেশিকাও আমি ভিডিওতে বলে দিচ্ছি। এদিকটা হচ্ছে kamarpukur এর দিক, আর এটা হচ্ছে jayrambati র দিক।
এই মিশনে আসতে হলে আপনারা দুরকমভাবে ট্রেন পথে আসতে পারবেন। একটি হাওড়া গোঘাট লাইন দিয়ে আসতে পারবেন, আর একটি হাওড়া খড়গপুর দিয়ে বিষ্ণুপুর দিয়ে আপনারা আসতে পারবেন। কলকাতা থেকে ডাইরেক্ট বাসে করেও আপনারা এখানে আসতে পারবেন।
অনুরোধ থাকলো, ভিডিওটি যদি ভালো থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।